বোন আমাদেরকে কি রান্না করে খাওয়ালো আর কিভাবে এত পানির মধ্যে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসলাম, তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিবারের মতো আজ আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আর একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি আপনারা দেখে নেবেন। আর আমার ভিডিওটি দেখে যদি কারো কাছে ভালো লাগে, প্লিজ লাইক করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আর নতুন কোনো বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আবারও আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মূল ভিডিওটি শুরু করলাম। তো প্রথমেই দেখতা পাররা, আমরা বাড়িতে আসার আগের দিন আমার মেয়ে এবং আমার ভাইজি তারা নিজের নিজের ইচ্ছায় তারা নামাজ পড়ে, দেখে আমাদের খুব ভালো লাগলো। তারপরে অনেক সময় ধরে তারা নামাজ পড়ে, তারপরে আমি দূর থেকে ভিডিও করার চেষ্টা করলাম, তখন তারা বিলাই দেখিয়া, মানে বিড়াল দেখিয়া আবার পিছেদি চাইয়া তারা নামাজটাও ভাঙ্গিল। তারপরে দেখতা পাররা বাদর দিন আমরা সকালে ঘুম থেকে উঠে চা নাস্তা করে আমরা লাগা ঘরে বেড়াতে গেলাম। মানে আমি আমার চাচার ঘরে বেড়াতে গেছিলাম, আমি আর আমার মেয়ে। সেখানে গিয়ে আবারও চা খেতে হয়েছিল, কারণ আমি কয়েকদিন পরে তো গেছি, অনেকদিন পরে, তাই জোর করে ওরা আমাকে চা খাইয়ে দিল। তারপরে তারপরে আমার মেয়ে একটা বেলুন নিয়ে খেলা করে, বেলুনটা আমার চাচাতো ভাই ওকে দিয়েছে, আর ও বেলুন নিয়ে খুব বেশি খুশি। আর এদিকে খাটের আগে ও আয়না, একটা আয়না দেখে ও আয়নার সাথে নিজে নিজে গল্প করে, খুব ভালো লাগে তার কাছে। আর এদিকে তার বেলুনটা উড়িয়া গেছে। আর আমার মেয়ে সব সময় বেলুন দিয়ে খেলতে ভালোবাসে, তো আমি বেশি করে বেলুন দেই না, কারণ আমার মেয়ে বেলুন ফাটাইয়া মুখো ঢুকাইলে। তারপরে দেখতা পাররা ঘরো আওয়ার পরে আমার ইচ্ছে হইল জাল দিয়ে মাছ ধরার। তারপরে দেরি না করে নিজে নিজে মাছ ধরার জন্য তৈরি হয়ে গেলাম। আমার মা বোন আমার ইতা দেখিয়া আসরা, এবার আমার মেয়েও পাগল হইছে আমার সাথে, বুড়াত লামিয়া তাইও মাছ ধরতো। তো আমার মেয়ে আমার বোনের কুলে আর আমি আমার বোনরে কইলাম, আমারে ভিডিও কর, আমি মাছ মারি। তো দেখতা পাররা আমি মাছ মারলাম। তা দেখতা পাররা প্রথমে আমি যে আমাদের সিলেটি ভাষায় বলে খেউ, আমি খেউ দিলাম। আর প্রচুর ইচা উঠছে, চিংড়ি মাছ আর কি, ছোট ছোট যত চিংড়ি মাছ। আমি আম্মারে কইলাম, "আম্মা, একটা বাটি আনিয়া দাও, মাছ পাক্কা মারতাম পারমু।" আম্মায় আরো গাইল্লাইলা, কইলা, "ও এখন কিতার মাছ মারা?" আম্মারে কইলাম, "ছোট থাকতে কত মাছ মারছি।" আসলে আমি ছোট থাকতে অনেক মাছ মারছি, আমি, আমার বোন, যে আমার 2 নম্বর বোন, আমরা খুব বেশি মাছ মারছি। ওলা যে কোনো সময় বন্দ পানি নিলে আমাদের পিছে তো বন আছে বাড়ির পিছনে, তখন আম্মার সামনে ভয় করে নিতাম না, দাদুরে নিয়া আমরা বানাইতাম। তো দেখতা পাররা মাছগুলো খুব সুন্দর সুন্দর ইচা। তো আম্মার গাইল্লানির কারণে আর ঘরো আইলাম আর মাছ বানাই মারলাম না।
তারপরে আমি আমার মেয়েরে গোসল উসল করাইয়া ফ্রেশ করিয়া দিলাম। আর আমার মেয়ে গোসল করিয়া নতুন কাপড় পরিয়া খুব খুশি। এদিকে আমার বইন একটা গান বাজার আর আমার মেয়ে সেই গান শুনে খুব খুশি। আমি কিন্তু গানর সাউন্ডটা দিছি না, কারণ আমি দেখছি আমি অনেক যে কোনো গানর সাউন্ড দিলে আমার ভিডিওতে কপিরাইট উঠি যায়। তো আমি গানর সাউন্ডটা অফ করছি। আমার মেয়ে নাচিয়া ক্লান্ত হয়ে গেছে, এখন নিচে লামিয়া তাইন বেনেটি নিয়া আবার নিজে নিজে ফালাইরা। তারপরে আমার ছোট বইন আমারে ডাকলো ফাঁক কুটাত আমি যাইবার লাগে, কইলো তুমি তাইন যাইবাই গি, এর উপলক্ষে আম্মা কইন বালা কিছু রানবার লাগে। তো আম্মা দেশি মাংস বাখরিয়া ভিজাইয়া থইছইন আর মাছও বাখরিয়া থইছইন। তো আমি কইলাম আমারে আমি তরকারি দি ভাত খাইতাম আমার ইচ্ছা করে না, তো আমি বুনা টুনা খাইতাম না। তখন আম্মা কইলা তে আর পোলাও রান্ধিলাই। তো আমি কইলাম তে স্পেশাল ভাবে আমার বিরিয়ানি রান্ধিয়া দাও। তো দেখি আমার বইনে বেশি রানছে না, আমরা ঘরো মাত্র তিনজন মানুষ, সবাই এখন বেড়ানিত গেছইন। তো দেখা পারলা আমার বইনে মাংসগুলো ধুইয়া দেওয়ার পরে পিঁয়াজ দিল, রসুন দিল, আদা দিল। আসলে তাই তাইর ইচ্ছা মতো রান্না করছে ঘরোয়া উপকরণ দিয়ে। আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করতাম পারছি না। তো দেখতা পাররা হলুদ দিল, ধনিয়ার গুঁড়া দিল, আর লবণ দিল, একসাথে মাখাইয়া রান্ধিলা। আর আম্মায় কিন্তু চাইছিলা মাছ রান্না করতা, আর বালা করি আমি মাংস বুনা দিয়া ভাত খাইয়া আইতাম। তো আম্মারে কইলাম শর্টকাট ভাবে আমি খাইতাম ইচ্ছা করে। তো দেখতা পাররা আমার বইন সবগুলো একটা একটা করে মশলা দেয়, জিরার গুঁড়া, পাঁচফোড়ন, তেজপাতা, দারচিনি। তো আম্মারে কইলাম আমারে পোলাও রান্না করিয়া খাওয়াইলাও, আমার বালা লাগে না। ঘরো আসলে একলা নিজে রান্না করা আলিও খাইতাম বালা লাগে না। তো দেখতা পাররা আমার বইন সয়াবিন তেল সবগুলো মশলা দেওয়ার পরে সয়াবিন তেল দিয়া মাখাইয়া নিলগি। তো তারপরেও সবগুলো মাখাইয়া আগ্নির মাঝে বসিয়ে দিল। আর আমাদের রান্না করা হয় মাটির চুলার মাঝে। আসলে আমাদের লাকড়ির অভাব নাই, গ্যাস চাইলেও আনা যায়, কিন্তু আমার আম্মা গ্যাস আনইন না, মনে করেন লাকড়ি আছে, তে লাকড়ি দিয়ে রান্না করি। তো দেখতা পাররা মাংসগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। মাংসগুলো সিদ্ধ হওয়ার পরে আমরা আজকে বাসমতির চাউল দিয়া রান্না করা পোলাও। তো দেখতা পাররা চাউলগুলো ধুইয়া ডেগর মাঝে ডালিয়া দিলা। আমি এইদিকে দূর থাকি ভিডিও করলাম। তো আসলে আমি অনেক সময় ভিডিও কিতা করতাম খুঁজে পাই না, তাই আমি যেটাও চোখের সামনে পাই ওটাও চাই আপনাদের সাথে শেয়ার করি তুলিয়ে ধরার। তো দেখতা পাররা আমার বইনে এখন চাউলর পরিমাণ অনুযায়ী পানি দিল। অনেকে ভাবতা পারেন এত সংক্ষেপে কেন পোলাও রান্না করলা, অনেকে হয়তো গরম পানি দিয়েও রান্না করে। আসলে আমরা চাই খুব সহজে যেভাবে রান্না করা যায়, এই পোলাও রান্নাটা খুব সহজে ঝটপট রান্না করতা পারবা যে কেউ। তারপরে দেখতা পাররা টেস্টি লবণ দিছে, আগে লবণ দিছিল কিন্তু টেস্টি লবণ দিছে না, এখন সামান্য টেস্টি লবণ দিল, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢাকিয়া দিলাইলো। এখন কিছুক্ষণ অপেক্ষা করব পুরোপুরি পারফেক্ট ভাবে পোলাওটা সিদ্ধ হওয়ার জন্য। তারপরে 10 মিনিট পরে দেখতা পাররা আমার এবং আমাদের পোলাওটা কত সুন্দর হইছে, কালারটা খুব লোভনীয় হইছে। আপনাদের সাথে পুরাটা কালার শেয়ার করতাম পারলাম না আমাদের ফোনের কোয়ালিটির কারণে। আসলে খুব লোভনীয় হইছে কালারটা, দেখে খুব খিদা পাচ্ছে। তারপরে আমরা সবাই গোসল গাসল করে সবাই একসাথে খেতে বসে গেলাম। আমি, আমার আম্মু, আমার বোন আর আমার মেয়ে। আমাদের ঘরে আজ কেউ নাই, আমার ভাবি এবং আমার ভাইজি এবং আমার ছোট বোন সবাই বেড়ানিত। আর আমরা এই তিনজনের জন্য একটু পোলাও রান্না করা হয়েছে, তো একে একে করে সবাই খাইরাম। আর আমার মেয়ে এদিকে নানার সাথে টেবিলে বসেছে, আমিও এক পাশে বসেছি। সবগুলো তুলিয়া দিতাম পারছি না আমার বাবার কারণে, আমার বাবার একটু ভয়ও পাই, শরমাই। তো দেখতা পাররা সব আমরা খাওয়া দাওয়া করার পরে রেডি হয়ে ঘর থেকে বাইরে গেলাম শ্বশুর বাড়ি আসার উদ্দেশ্যে। এদিকে আমার মেয়ে আমাদের ঘরে একজন চাচি আছলা, তানরে টাটা দিলার, বলে যাইরাম গিয়া, আমিও কইছিলাম বলে টাটা দিলাম নানুরে যাইগি, তো তাইন কইলা টাটা দিলাইরা। তো দেখতা পাররা আমাদের বাড়ির পাশের অবস্থা কেমন, বন্যায় আমাদের পরিস্থিতি খুব ভয়াবহ, যাতায়াতের খুব কষ্ট, যা বলার মতো না। তো দেখতা পাররা পানির মধ্যে আমি, আমার ছোট বোন, আমার আম্মা, আমরা তিনজন আর আমার মেয়ে মিলে আমরা আসবো আজ আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো দেখতা পাররা আমাদের রাস্তায় খুব বেশি পানি। আপনারা যে পানিগুলা দেখতা পাররা, এগুলো আজকের ভিডিও না, গত শুক্রবারে আমি আমার বাবার বাড়ি থেকে আসছিলাম। আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হইছে, তো আজকে এক সপ্তাহ পরে আমার ভিডিওটা শেয়ার করলাম। গত শুক্রবারে অতটুকু পানি আছিল, আর আজকে তো অনেকটাই পানি। আমার আম্মা আমাকে বলছে, 2022 সালে যেমন বন্যা হইছে, ঠিক তেমনই আমাদের এলাকায় পানি হয়ে গেছে। তো আমাদের ঘরে পানি উঠছে না, তো অনেকের ঘরে পানি উঠছে, আশেপাশে অনেকের ঘরে পানি উঠছে, খুব কষ্টে আছে। এখন আমার আম্মু বলছেন, ফুল যে দেখতা পাররা ব্রিজের লেভেলে লেভেলে পানি হয়ে গেছে, আর অনেকের ঘরে দরজায় পানি হয়ে গেছে, যা তো আর কওয়ার মতো না। তো দেখতা পাররা আমি একলা আটতাম পারলাম না করি আমার আব্বা আমার মেয়ে মানে আমার আলিশাকে নিয়ে আগুয়াইয়া নিয়ে গাড়ি তুলিয়া দিরা। একদিকে আমার ব্যাগ এবং আমার আলিশার ঝুড়িগুলাও আমার আব্বা নিয়ে আমাদের গাড়ি তুলিয়া নিয়ে দিছন। আসলে মানষে যেনে কয় বাবা থাকাটাই জরুরি, বাবার টেকা নাই, বাবা থাকলে অনেক কাজে লাগে। তো দেখতা পাররা বাবা আমাদেরকে আগুয়াইয়া নিরা, আসলে আমার ভাইও বাড়িত নাই, তো আমাদের ব্যাগগুলা কে আগুয়াইয়া নিয়া দিবা। তো আমার আব্বু আমাদের ব্যাগগুলা নিয়া আগুয়াইয়া গাড়ি তুলিয়া দিরা, আমার মেয়েরেও এখন গাড়ি তুলিয়া নিয়া দিরা, আর আমি আস্তে আস্তে করি আটিয়া যাইরাম। আর আপনাদের সাথে আমার গ্রামের পানির ভিডিওটাও সামান্য তুলিয়া ধরলাম। তো দেখতা পাররা অলরেডি 5-7 মিনিটর রাস্তা আটি আইছি পানির মাঝে। আমাদের রাস্তা আসলে কাঁচা না, এইভাবে ইট সলিং রাস্তা, তারপরেও আটি আইতে খুব ভয় লাগে, কষ্টও লাগে, বুঝা যায় ফিসকি যায়। তো দেখতা পাররা ছাগল দুইটা দেখলাম রাস্তাত, ভিডিও করলাম, আর মানুষরা মাছ মাররা, রাস্তার পানিগুলাও দেখরা বন্দে। তো আমরা গাড়িতে উঠলাম, আমি, আমার আম্মা, আমার বোন আর আমার মেয়ে, আমরা তিনজন মিলিয়া যাইমু। আমার বোন এবং আমার আম্মা গাড়ির সাথে সাথে আইবা, তোমারে দিয়াও।
তো দেখতা পাররা আমাদের গাড়িও ছাড়িলিছে। আর তারপরে দেখতা পাররা আমাদের গ্রামের জমিগুলা কিরকম পানি, মানে আমাদের মেইন রোডর রাস্তার লেভেলে লেভেলে পানি গেছে। আর পানিগুলা দেখতে খুব সুন্দর লাগে। অনেকে দেখা যায় নৌকা দিয়ে যাতায়াত কররা, তাই সুন্দর লাগলো আমার কাছে, আমি ভিডিও করে নিলাম। তো দেখতা পাররা অনেকের উঠানেও পানি গেছে, আর নৌকাগুলা মানষে চালাইরা, খুব সুন্দর লাগে। আমারও বড্ড ইচ্ছা করে নৌকা চড়তে, কিন্তু কিতা আর করমু, বাড়িত যাইমুগি। ইচ্ছা ছিল অনেক দিন থাকার, কিন্তু হঠাৎ করে হাজবেন্ড ফোন দিয়া কইলা, পানি বাড়বার আগে গাড়ি একটা দেখিয়া আইও, কারণ বন্যা অইলে তো আরো বেশি দিন থাকা লাগবো। তো আসলে আমি এবং আমার মেয়ে যখন বাড়ি থাকি যাইগি, তখন আমাদের ঘর একেবারেই একা হয়ে যায়। এখন তো আবার মেয়ে একটু বড় হইছে, মেয়ে তার বাবার জন্য খুব পাগল। রাতে খুব কান্না করছে, শুধু অপেক্ষা করছে কবে আব্বু আইবা। তারপরেও আস্তা রাইত কান্নাকাটি করিয়া ঘুমাইছে। তো দেখতা পাররা আমাদের এলাকায় পানি থাকার কারণে আমরা ঘুরাইয়া আইছি, আর একটা ঘুড়াও দেখা যায়, খুব সুন্দর লাগে। তো পুরাটা ক্লিয়ার করি দেখানো যার না, ঘুড়াটা দেখে খুব ভালো লাগছে, তাই নিজে একটু ক্লিক করে নিলাম, ভিডিও করে নিলাম। তারপরে দেখতা পাররা এই ক্ষেতগুলো দেখতে খুব সুন্দর লাগে। ভিডিওতে ততটুকু সুন্দর বোঝা যার না, বাস্তবে খুব ভালো লাগে। আর দেখতা পাররা এই এলাকায় তেমনটুকু পানি নাই, আমাদের এলাকায় তো এই রাস্তাঘাটে খুব বেশি পানি, তাদের এখনো জমিনেও এতটুকু পানি হইছে না। আর আমি যে রাস্তার ভিডিও করলাম, অনেকে মনে করবা খুব খুশি। আসলে বাবার বাড়ি থেকে আসার সময় তেমনটুকু খুশি কাজ করে না, তারপরেও নিজে চাই খুশি থাকা। তো দেখতা পাররা ছাগলগুলা অনেক সুন্দর লাগে। তো আমি যবারও বাবার বাড়ি থেকে আসার চেষ্টা করি, তখনও আমি একটা না একটা জিনিস ফালাই আই। আমি কেনে জানি ভুলি আই, আর আমার ইচ্ছা হয় না, শরীরও বোঝা যায় শক্তি পাই না আইতে। তারপরে দেখতা পাররা অবশেষে আমরা বাড়িতে আইলাম। আমার আম্মা বইনরে চা খাওয়ানি পরেও তারা চা খাইয়া বাইর হইয়া গেলাগি। তারা আসলে থাকইন না, যে কোনো সময় আমার আম্মা অথবা আমার বোন আইলে কেউ থাকইন না, কারণ আমার আব্বু অসুস্থ। তারা শুধু চা খেয়ে চলে গেছে। তারপরে দেখতা পাররা আমরা সন্ধ্যাবেলা আবারও চা খেয়ে আজকের ব্লগ ভিডিওটি এখানে শেষ করলাম। আমি আমার শাশুড়ি এবং হাজবেন্ডকে আবারও মাগরিবের নামাজ পড়ে চা দিয়ে দিলাম। আশা করি আপনাদের কাছে আমার চায়ের কালারটি ভালো লাগলো। আজকের ভিডিওটি এখানে শেষ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।